আসসালামু আলাইকুম। এই বিজয় দিবসের প্রাক্কালে আমরা লাইভ করতে চেয়েছিলাম। বিজয় দিবসের আসলে এটা প্রথম প্রহর। এই প্রথম প্রহরে আমরা এখন আমাদের অবস্থান হচ্ছে চুয়াডাঙ্গা কবরী রোড কলেজের এই মোড়টাতে। তো আমরা এখানে এসেছি একটা কারণে, সেটা হচ্ছে চুয়াডাঙ্গাতে প্রচণ্ড ঠান্ডা পড়ছে, এটা জানেন, এবং শীতবস্ত্র বিতরণের মোটামুটি তেমন কোনো খবর নাই। তো আমার এক বন্ধু আমাকে ফোন করে বলল, ইচ্ছা প্রকাশ করলো যে কিছু গরম কাপড় ডিস্ট্রিবিউট করতে। তো এখানে আমি আছি, আমার সাথে আছে হচ্ছে মিজানুর রহমান। তো আমরা শুরু করতে যাচ্ছি, অল্প কিছু আছে, আমরা যা আছে তা দিয়ে আমরা সর্বোচ্চ 35 জন, 30-35 জনকে দিতে পারবো। যাক, শুরু তো করি, তারপরে হয়তো অনেকে এগিয়ে আসবে। তো চলেন দেখি কাকে পাই, র্যান্ডাম সিলেকশন করব, দেব। এই যে কবরী রোডের মাথায় একজন সারা রাত ধরে রান্না বান্না করে, ওনাকে একটু দেখি। এই খালা, এদিকে আসো। কাপড় চোপড় কি কাচতেছো তুমি? শীতের কাপড় আছে?
হ্যাঁ হ্যাঁ।
আছে? তোমার দেখি শোয়ার জায়গা কিরকম, কেমন?
হ্যাঁ, বাড়ি।
কোথায় ঘুমাও তুমি? এখানে কি, এটা কি তোমার ঘর?
এই যে এখানে তো থাকি।
ও আচ্ছা, এটা নাও তুমি গায়ে দেবা। হ্যাঁ,
আমাদের ঘর ঘর দিতেই যে এখনো পর্যন্ত।
ও, এখন আমরা হচ্ছে, এটা কি পলাশপাড়া না? এখানে নৈশ প্রহরীদের থেকে, এটা কি পাড়া? মল্লিক পাড়া।
আর সামনে পলাশপাড়া মসজিদ।
আচ্ছা, এটা আপনার জন্য উপহার। হ্যাঁ, এই শীতে আপনি গায়ে দেবেন।
আচ্ছা
হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা, আপনারাও ভালো থাকেন।
এটা হচ্ছে
এদিকে আসেন।
কেদারগঞ্জ, মানে আদর্শ স্কুলের কাছাকাছি। বাবাজি, ও বাবাজি, এদিকে আসেন, এই যে এদিকে একটু শোনেন।
আসেন, ভালো আছেন? এটা রাখেন, গায়ে দেবেন। হ্যাঁ, যান। আপনি কতটুকু ডিউটি করেন এটা?
এরা 9টাতে আপনার 5:30টা পর্যন্ত।
এটা হচ্ছে ব্র্যাক ব্যাংকের সামনে, তাই তো?
জি।
শুভর জন্য দাও একটা। যাও। এই হচ্ছে বিজয় দিবস উদযাপনের শহীদ বেদি প্রস্তুত হয়েছে। এখানে সকাল থেকে মনে হয় ফুল দেওয়া হবে। এই হলো শহীদ বেদি। তুমি দাও। এই যে এটা গরম কাপড়, কম্বল, এটা ব্যবহার করবেন। ভালো আছে। নেন, এটা নেন, এটা আপনার। না না, রফিক না, ওই যে তুমি আসো। ঠিক আছে, পুটের এটা দাও, পুটের। ঠিক আছে। শোনেন, শীত কেমন?
শীত তো ভালোই পড়ছে।
আচ্ছা, ওখানে ওইটা গায়ে দেবেন, হ্যাঁ? ডিউটি করেন ভালো মতো করে। এখানে আর কয়জন আছে?
এখানে ওই মার্কেটে একটা আছে।
আচ্ছা। বাবাজি, একজন আসেন এইদিকে। একজন আসেন, একজন। আচ্ছা, আপনারা কয়জন আছেন?
দুইজন আছে।
কোন জায়গায়? দুইজন এক জায়গায় দাঁড়ায় বসে আছেন কেন?
ওই খাবো বুঝলে, এলাম স্যার।
বাড়ি কোথায়?
রেলপাড়ায়।
রেলপাড়ায় স্যার।
এনেন, গায়ে দেবেন।
আচ্ছা। জি স্যার।
হ্যাঁ, ঠিক আছে, ভালো থাক। আজ রাতের মতো আমাদের গরম কাপড় বিতরণ করার কার্যক্রম শেষ। আবার ইনশাল্লাহ কালকে আমরা দেখব। তো কিছু কিছু কাজ আছে, যে কাজগুলো দেখিয়ে করা উচিত, আমার ব্যক্তিগত মতামত। তাতে হয় কি, আর 10 জন তাতে অনুপ্রাণিত হতে পারে। আজ আমার আপনার আছে, হয়তো ওদের নাই। এটাকে দান, উপহার, যেটা হিসেবে যেটাই বলেন না কেন আপনি, বলতে পারেন। আর আমার আহ্বান হচ্ছে, যার যার সামর্থ্য আছে একটু একটু করে এগিয়ে আসেন, অল্প অল্প করে দিন। এই শীতে একটা মানুষও যেন কষ্ট না পায়। ও, শীত নিয়ে একটা কথা আছে যে একটা ইম্পর্টেন্ট মেসেজ, সেটা হচ্ছে আবহাওয়া অফিস বলেছে 17ই ডিসেম্বর থেকে আকাশ মেঘলা থাকবে এবং শীতের প্রকোপ কিছুটা কমবে। যেমন এই যে 8-9 তাপমাত্রা হচ্ছে না, এই তাপমাত্রাটা হয়তোবা কিছুটা বাড়তে পারে। আবারও সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। এটাই হচ্ছে প্রাপ্তি। হ্যাঁ, ওই যে আমরা যে গরম কাপড়টা দিয়ে গেলাম কিছুক্ষণ আগে, আমরা দেখতে এসেছি যে এই নারী কি করছে, তার আসলেও প্রয়োজন ছিল এবং সেটা সে গায়ে দিয়ে বসে আছে। দারুণ।